সবচেয়ে আনন্দর বিষয় যে এই বাচ্চাগুলো বলে যে হুজুর জান্নাতে গেলে আপনাকে নিয়ে যাবো এটা যে কতটুকু আনন্দ এটা আমি আসলে বলে শেষ করতে পারবো না দোয়া করবেন ভাই জানে মাত্র সেটা কেমন পর্যন্ত থাকে এই যে বাচ্চাটা দেখেন ওর মা নাই ওর লাগে যা লাগে বলে যে হুজুর একটা কিছু খাবো সেটাও আমরা করে দিই কিন্তু অনেক সময় পাই পারি না কিছুদিন আগে এমন হয়েছে যে আমি বাচ্চাদের মুখে খাবার দিতে পারিনি তখন নিজের কাছে এতটাই কষ্ট লেগেছে যে আসলে আমি পারতেছি না মানুষের সমাজে হয়তো বলবে যেটা আপনি কেন করছেন পারতেছেন আসলে একার দ্বারা সম্ভব না আমি এটাকে শুরু করছি দেখে ফেলছি চোখে দেখি না ওদেরকে যদি একটু মূল স্রোতের সাথে তাহলে ওরা মূল স্রোতের সাথে চলতে পারে অনেক বাচ্চা আছে হাতের কাজ করতে পারে অনেক আছে ছোটখাটো ব্যবসা দেয় শিক্ষার পরে তার শিক্ষার আলো দিয়া সে ছোটখাটো ব্যবসাও দিতে পারে অনেক আছে হাতের কাজ বিভিন্ন কারখানাতে আপনার বিভিন্ন যে জিনিস বানো ওটা শুধু হাতের কাজ মানে ওটা দেখাই দিলি হয় যে তুমি এটাকে এইভাবে ভাঙবা বা এটাকে এইভাবে করবা তখন এটা

ছিল কিন্তু তো এটা পারতো না তো আমাদের মাদ্রাসায় পড়ার কারণে আলহামদুলিল্লাহ এটা এখন পারে এখন এই লেখা শেষ আলহামদুলিল্লাহ আমাদের ওই হুজুর আসেন মেহেদি হুজুর এদিক দিয়ে আসেন এদিক দিয়ে আসেন এদিকে নিয়ে আসুন নাও উনি তো দেখেন হ্যাঁ এই যে এটা দেখেন তো কি লেখা আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ তো ভাই দেখলেন যে বাচ্চাটা লিখে ফেলো মোবাইল নাম্বারটা আর উনি কিন্তু ওই পাশেই ছিল জানেও না কিন্তু সে শোনাই দিল যে এটাও যে তাদের কত দরকার তারা তো আর কলম দিয়ে লিখতে পারে না আসলে আমরা স্বপ্ন দেখি এদেরকে নিয়ে যদিও তাদের চোখে আলো নাই কিন্তু হৃদয় আছে স্বপ্ন সেই স্বপ্ন দিয়ে যেন এই সমাজটাকে আলোকিত করতে পারে আসলে আমরা যখন হেফখ লেখাপড়া করতাম তো আমাদের সাথে কিছু ছাত্র ছিল তারা দৃষ্টি প্রতিবন্ধী চোখে দেখতে না তো ওদের কষ্টগুলো খুব কাছ থেকে আমার দেখা ওরা হলো গিয়ে আপনার ওই যে যখন সবকটা পড়তে যাইতো কাউকে জিজ্ঞাসা করতো করিয়ে দাও তো এইটা কেউ দিতে চাইতো না কারণ সবাই তখন পড়ার চিন্তা ছিল সেই কষ্টগুলো খুব কাছ থেকে দেখার পরে তো সময় অনুভব করতাম যে আল্লাহ তারা যদি কখনো সুযোগ দেয় এই দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য আহ কিভাবে মাদ্রাসা করা যায় তো এরপর থেকে আলহামদুলিল্লাহ এই পথশালা দুই হাজার বারো সাল থেকে আমি আসলে সৌদি থেকে একটা জামাত ছিল তাবলিক জামাত তো ওদেরকে ওখান থেকে বেলাইন কিছু লোক ছিলাম সৌদির ওরা এইভাবে বিরল পদ্ধতিতে পড়ে তো ওটা দেখার পরেই আমার মনের ভিতরে আর কি আশা যায় কিনা পর থেকে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় চেষ্টা করলাম যেভাবে পেয়েও গেলাম তো আল্লাহ আল্লাপা করেছেন আগামী জানুয়ারির পাঁচ তারিখ আপনার মাহফিল আছে মাদ্রাসা বার্ষিক এই বছরও পাঁচজন হাফেজ হয়েছে তারা পাগড়িয়ে নেবে দৃষ্টি প্রতিবন্ধী আসলে আহ যাদের চোখের দৃষ্টি নাই আলো নাই তাদের বেরেনটা আল্লাপাকে অনেক পরিষ্কার করে দিয়েছেন কারণ তাদের একত্র চোখের গুণাও হয় না আর এই বেরেন খরচ হয় না অন্য বাজে কোনো কাজে তো তাদেরকে যদি একটু আলো দেখানো যায় তাদেরকে যদি একটু তাদের পিছনে মেহনত করা যায় তাহলে তারা আরো ভালো কিছু সমাজে দিতে পারবে আসলে আমাদের চিন্তা ভাবনা হলো কি যে একটা অন্ধ বাচ্চা ওর কোনো কাজ নাই ও বেশিরভাগ ক্ষেত্রে যারা গরিব ফ্যামিলির হয় এবং তাদেরকে দিয়ে একটা বিক্ষাবৃতি করার একটা চিন্তা থাকে তো আমরা ওই গার্ডিয়ানকে বুঝিয়ে বলি যে আপনার বাচ্চাটা তো আসলে শুধু চোখে আলো নাই কিন্তু সে হৃদয়ের আলো দিয়ে কোরআনের আলো দিয়ে সমাজকে আলোকিত করতে পারবে আলহামদুলিল্লাহ অনেক গার্ডিয়ান এই ব্যাপারে জানা শোনার পর আমাদের মাদের সাথে দেয় আমার পড়াশোনা করাতে সুবিধা হয়েছে আমি এখন কোরআন তালাত করতে পারি জায়গা জায়গায় প্রতিযোগিতা দিতে পারি এই প্রতিযোগিতার মাধ্যমে অনেক পুরস্কার অর্জন করেছি এমনকি প্রতিযোগিতার মাধ্যমে আমি আল্লাহ তালা ঘরে গেছি যেই সৌদি আরবে যাওয়ার জন্য কত মানুষের স্বপ্ন আল্লাহ পাকে আমাকে বিনা টাকায় আমার আব্বা কিন্তু অনেক গরিব আমরা অনেক গরিব ফ্যামিলি ছেলে আমি তারপরেও আমি আল্লাহর ঘরে গিয়ে